ভাই সুলেমান জানতে চেয়েছেন যে সমস্ত কারণে রোজা রাখা মাকরূহ, এই সমস্ত মাকরুহগুলো একসঙ্গে একটা ভিডিওতে বললে খুবই উপকৃত হতাম। এখানে যে সমস্ত কাজগুলো উল্লেখ করা হবে এই সমস্ত কাজের কারণে রোজা যদিও ভাঙবে না, তবে মাকরূহ অবশ্যই হবে। তবে সমস্ত গুনাহ থেকে বিরত থাকা আমাদের জন্য বাঞ্ছনীয় এবং আবশ্যক। যে সকল কারণে রোজা রাখা মাকরূহ, এই সমস্ত কারণগুলো হচ্ছে, নাম্বার 1, মিথ্যা কথা বললে। নাম্বার 2, রোজা রেখে মিথ্যা সাক্ষ্য দিলে। নাম্বার 3, গীবত করলে বা দুশ্চর্চায় লিপ্ত থাকলে। নাম্বার 4, মিথ্যা কসম করলে। নাম্বার 5, অশ্লীল কথা বা কাজ করলে। নাম্বার 6, জুলুম করলে। নাম্বার 7, কারোর সঙ্গে শত্রুতা করলে। নাম্বার 8, পরনারীর প্রতি দৃষ্টি দিলে এবং তাদের সঙ্গে মেলামেশা বা ওঠা বসা করলে। মেলামেশার দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে পর্দা ছাড়া তাদের সঙ্গে কথাবার্তা বললে বা ওঠা বসা করলে। মেলামেশা যদি ওই উদ্দেশ্য হয়ে থাকে যে স্ত্রী সঙ্গম করা, এটা করলে তো রোজা নষ্টই হয়ে যাবে। নাম্বার 9, সিনেমা দেখলে। নাম্বার 10, কোনোরূপ অপারগতা ছাড়াই কোনো বস্তুর স্বাদ আস্বাদন করলে বা চর্বণ করলে, তবে গলায় যদি অনুভূত হয় এবং পেটে চলে গেলে রোজা ভেঙে যাবে। নাম্বার 11, খাদ্যদ্রব্য চাবিয়ে শিশুর মুখে দিলে। নাম্বার 12, একান্ত প্রয়োজন ছাড়া বেচাকেনার সময় মধু কিংবা তেলের স্বাদ আস্বাদন করলে। নাম্বার 13, সঙ্গম বা বীর্যপাতের আশঙ্কা থাকা সত্ত্বেও স্ত্রীকে চুমু দিলে। নাম্বার 14, মুখে অনেক থুতু একত্র করে গিলে ফেললে। নাম্বার 15, বেশি ক্ষুধা বা পিপাসার কারণে অস্থিরতা প্রকাশ করলে। নাম্বার 16, রোজা রেখে মাজন, কয়লা, গুল, টুথপেস্ট ব্যবহার করলে, তবে টুথপেস্টের স্বাদ গলায় অনুভূত হলে এবং পেটে চলে গেলে রোজা ভেঙে যাবে, পরবর্তীতে কাজা করে নিতে হবে। নাম্বার 17, অহংকারের জন্য চোখে সুরমা লাগালে বা গুফে তেল লাগালে। নাম্বার 18, বায়ুপথ এত বেশি পরিমাণে ধৌত করলে যে পানি ভিতরে চলে যাওয়ার আশঙ্কা হয়। নাম্বার 19, ক্ষতির আশঙ্কা হলে শ্রমিক মালিকের অনুমতি ছাড়া রোজা রাখলে, অর্থাৎ এমন কাজ যে কাজটা করলে অনেক ক্ষতি হয়ে যাবে বা যান চলে যাওয়ার আশঙ্কা হয়, এমন যদি হয় তাহলে মালিকের অনুমতি নিয়ে রোজা রাখতে হবে। নাম্বার 20, প্রয়োজন ছাড়া ডাক্তার দিয়ে দাঁত তুলে ফেললে, তবে যদি রক্ত বা দাঁতে লেগে থাকা ঔষধ গলায় অনুভূত হয় এবং পেটে চলে যায় এবং তা থুতুর পরিমাণ বা থুতুর চেয়ে বেশি পরিমাণ হয় তাহলে রোজা ভেঙে যাবে, পরবর্তীতে কাজা করা আবশ্যক। নাম্বার 21, এমন কোনো কিছু কর্ম করা যা শরীরকে দুর্বল করে তোলে সেটাও করা মাকরূহ। নাম্বার 22, রোজাদারের জন্য উজু ছাড়া এমনিতেই কুলি করা মাকরূহ। নাম্বার 23, কুলি করার সময় গড়গড়া করলে, আমরা যে নামাজের জন্য সাধারণত যে উজু করব এই সময় রোজা রেখে গড়গড়া করা মাকরূহ। তবে স্বপ্নদোষ হলে বা গোসল ফরজ হয়ে গেলে রোজা অবস্থায় স্বপ্নদোষ হয়ে গেলে ফরজ গোসলের জন্য গড়গড়া করলে রোজা মাকরুহ হবে না। নাম্বার 24, সারাদিন নাপাক অবস্থায় থাকলে। নাম্বার 25, নাকের ভিতরে পানি টেনে নিলে। নাম্বার 26, সেহরির পর গোসল ফরজ হলে গোসল না করে সূর্য ওঠার পর গোসল করলে রোজা মাকরুহ হয়ে যাবে। তবে যদি সুবহে সাদেকের পূর্বেই গোসল করে নেয় তাহলে রোজা মাকরুহ হবে না।